হিন্দু নাকি মুসলিম? যদি মুসলমান হয়ে থাকো সরে যাও, হিন্দু হলে কালমা পড়ে দেখাও, কালমা বলে শোনাও। সবাই তো অবাক, কালমা কি জিনিস সেটা তো তারা কোনোদিনও শোনেনি, খায় না মাথায় মাখে জানে না। কিন্তু হ্যাঁ, অন্য ধর্মে যে এটা কতটা গুরুত্বপূর্ণ সেটা সেই ধর্মের কাছে গুরুত্ব। ঠিক সেই রকমই আজকে যদি কলারখানা ধরে তোর বাড়িতে ঢুকে কেউ বলে যে এবার তুই গীতা পাঠ করে শোনা, তাহলে তখনও তো চিন্তা করতে হবে যে এই গীতা পাঠটাও খায় নাকি মুখে দেয় না গায়ে মাখে সেটা। আজকে কেন এই কথাগুলো বললাম? পেহেলগাঁও, পেহেলগাঁওতে বাইশে এপ্রিল যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটা এতটাই নির্মম নৃশংস ছিল যেটার কথা আজকেও যখন আমরা বলতে বসি আমাদের কিন্তু গায়ে কাটা দিয়ে ওঠে। কি দোষ ছিল? শুধু হিন্দু, এইটুকু অপরাধ। তাই তাহলে কাল রাতে যে ঘটনাটা ঘটেছে, মানে সিন্দুরের যে অ্যাটাকটা হয়েছে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে, যে অপারেশনটা করা হয়েছে, সেই যে কথাতে আছে না, এক চুটকি সিন্দুর কি কিমত তুম কি জানো পাকিস্তান। মানে আমি দেখছিলাম মানুষ খুশি। কেন খুশি বলো তো? কারণ তুমি একবারও চিন্তা করনি বা তোমরা একবারও চিন্তা করনি যে আজকে যখন এই মানে অসহায় মানুষগুলো যারা কিনা ঘুরতে গেছিল, আনন্দ উপভোগ করতে গেছিল, কিন্তু তারা কোনোদিনও ভাবেনি যে ভিন্ন রাজ্য থেকে আসা মানুষগুলো এক জায়গায় একই দিনে একইভাবে মৃত্যুবরণ করে বিনা দোষে তারা বাড়ি ফিরবে। তাদের সঙ্গিনীরা ভাবেনি যে আজকে দুজন যাব সঙ্গে, কালকে আমাকে একা ফিরতে হবে, কারণ আমার স্বামীকে তারা মেরেছে কি বলে, যে আমার স্বামী মুসলিম না, সে কালমা পড়তে পারেনি, সে হিন্দু। আজকে এই হিন্দু মুসলিমের রায়াটের জায়গাটা আসছে কোথা থেকে? এটা যেটা হচ্ছে সেটাই আমরা দেখতে পাচ্ছি। এসে পোক করা, এসে খোঁচানো। তো যখন এখন দিচ্ছে উপহারগুলো, সেটা নাও। মক ড্রিল যেটা আমরা শুনছি যে অ্যালার্ট, আমাকে কালকে রাত্রিবেলায় মিস্টার ঘোষ পাঠিয়েছেন, আমি দেখছিলাম বিষয়টা। আচমকা তো প্রথমে আমি বুঝতেই পারিনি, ঘুমের চোখে ছিলাম। তো আমি পুরো এগুলো থরলি নিয়মকানুনগুলো পড়ার পরে আমি বললাম সে কি ও কী হবে, বলছে কিছু বুঝতে পারছি না, কখন কি হবে বোঝা যাচ্ছে না। ঠিক আছে, ঠিক আছে, তুমি সেদে পোক করবে, আর ওই যে কথায় আছে না, এক আধবার ওই লেজে পাড়া পড়লে কামড় না দাও ফোঁস করো, কিন্তু যখন জল মাথার উপর দিয়ে যায় না তখন কামড়টাই দরকার লাগে, ফোঁস করে কোনো কাজ হয় না। তো সেই কামড়টাই ইন্ডিয়ার তরফ থেকে গতকাল রাতে কিন্তু পড়েছে। রাত একটার পর সিন্দুরে যে অ্যাটাকটা করা হয়েছে, যে অপারেশনটা চালানো হয়েছে, সেটার কি সুন্দর একটা পরিণতি সেটা সবাই দেখতে পাচ্ছে, আর এটা হওয়া দরকার ছিল। তো যাই হোক, <clears throat> সবাই চিন্তিত, যাদের হাজব্যান্ডরা অবশ্যই করে এই কাজে, যেমন সীমন্তিকা, আমি জানি তার জন্য ওর খুব চিন্তা হচ্ছে, সেরকম আরও ফ্যামিলি আছে যারা কিন্তু সত্যিই চিন্তা করছে, কিন্তু ওই যে দেশের কাজে তারা তৎপর। এখন এসে যখন কেউ ওই বলে না, আম আদমি সোতা হুয়া শের হ্যায় উংলি মত কর উঠ যায় তো সে মানে চির ফাড় কর দেগা, এখানে ঘটনাটা সেটাই ঘটিয়েছে। আজকে এইরকম পেহেলগাঁওয়ের মতন কিছু ঘটনা না ঘটলে আজ হয়তো এই বিষয়টা হতো না। তো ঠিক আছে, যেমন কুকুর তার তেমনি মুগুর, তোমরা যেরকম চেয়েছো তোমাকে সেটাই রিটার্নে দেওয়া হবে, নাও এবার সেটাকে এখন সহ্য করো, পরিষ্কার কথা একদম। তো যাই হোক, এবার এসে যাব মেন কথায়। আমাদের ওয়াইটিও কিন্তু খানিকটা সেরকম হয়ে যাচ্ছে, চারিদিকের পরিস্থিতি দেখছি না, আমি কাউকে নিয়ে এখানে কোনো বদার নেই, বিন্দুমাত্র বদার না, কিন্তু কথা হচ্ছে কি, পোক করাটা মানুষের মেন্টালিটি, পোক করাটা মানুষের ইন্টেনশন হয়ে গেছে। গুরুত্ব দেওয়া না দেওয়াটা সেটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না? দীপ্তিদি, আমি, সীমাদি, অনেক রকমের বিষয় চলছে ভাই। আমার কাছে অনেক স্ক্রিনশট আসছে, কমেন্ট যাচ্ছে জায়গায় জায়গায়, অনেকে আবার থ্রেট দিচ্ছে, আইনের থ্রেট। হ্যাঁ, শুনলাম নাকি এরকম আসবটি আমাকে আইনের থ্রেট, আমি শুনলাম, আমি জানি না, দেখিনি তো, শুনলাম এরকম থ্রেট ফ্রেট দিয়েছে আমাকে। থ্রেট দিয়ে আমার কাছে প্রশ্ন করে যে ক্রিমিনাল কেন বলা হয়েছে, অথচ এই যে ব্ল্যাকমেল করা, হুম, এটা করে দেবো, সেটা করে দেবো, ওটা শুনিয়ে দেবো। আচ্ছা, এই যে ভয়েস রেকর্ডিংগুলো, আমি ভাই আগে তো এটা জানি যে উইদাউট my permission আমার ভয়েস রেকর্ডিং প্রোভাইড করা হচ্ছে জনে জনে, সেটা কি একরকমের ক্রাইমের খাতায় পড়ে না? জানি না ভাই, আমি অজ্ঞ। এরা সব বড় বড় গুণমান সমস্ত প্রশাসনের মানুষের ঘরের লোক, তারা ভালো বলতে পারবে ক্রাইম কোনটা, ক্রিমিনাল কোনটা, তাই না? হ্যাঁ, নিজেদেরকে ক্লিন চিট দিতে পারে সেটা আলাদা বিষয়। যাই হোক, এইসব বিষয় নিয়ে কোনো আলোচনার বিষয় না। মোদ্দা কথায় চলে আসবো যেটা নিয়ে বলতে বসেছি। তার আগে বলবো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। আচ্ছা, ভিডিওটা ইসে আমি এইখানে কিছু ছবি দিয়ে দেবো, তোমরা ছবিগুলো দেখো। এই ছবিগুলো হচ্ছে <laughs> এমন একটা ঘর, যে ঘরটাকে দেখলে মনে হয় না যে এখানে কোনো মেয়ে বাস করে। কারণ আমরা বেসিক্যালি দেখেছি মেয়েরা না ভীষণ ওই মেয়েরা কেন এখন ছেলেরাও দেখেছি নিজেদের বেডরুমটাকে ভীষণ সুন্দরভাবে মানে সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। কিন্তু আজকে এমন একটা বেডরুম দেখলাম, সে নাকি পাঁচ বছর কোনো বাড়িতে সংসারী ছিল, আর আজকে তার বেডরুমের এই ছিল। যাই হোক, অমাবস্যা দেবীর উদ্দেশ্যে বলতে চাই, এই যে আপনি টাইটেলে দিয়েছেন যে এই যে কোর্ট চত্বরে, কোর্ট নাকি কোর্ট, সেটাও তো আবার উচ্চারণে আপনি একবারে মাদার সিস্টার করে দিচ্ছেন। যাই হোক, এই কোর্টে গিয়ে পাগল হয়ে যাচ্ছেন, বেহাল হয়ে যাচ্ছেন। বলুন, সেই সকালবেলা বেরিয়েছেন, বেলা সাড়ে চারটের সময় বাড়ি এসেছেন। পরিস্থিতিটা কে সৃষ্টি করলো, কেন সৃষ্টি হলো, একবারও সেটা ভেবে দেখেছেন? একটা মেয়ের সংসার, আপনার মেয়েকে প্রথম কথা বিয়ে দিয়ে দিয়েছেন যখন তার মানে বিয়ের বয়স তখনও হয়নি, তারপরেও বিয়ে দিয়ে দিয়েছেন। অবশ্যই করে নিশ্চয়ই কোনো কারণ ছিল যে এত সাত তাড়াতাড়ি মেয়েকে পড়াশোনা কমপ্লিট না করিয়ে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। হুম, প্রথম ভুল। দ্বিতীয় ভুল, মেয়েকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারেননি, একদমই পারেননি। সংসার অনেকেরই ভাঙে, কিন্তু জোড়া লাগানোর চেষ্টা কজন করেছে? কেউ কি করেছে? আপনাদের তরফ থেকে তো বিন্দু মাত্র সেরকম কোনো কিছু যায়নি, বিন্দু মাত্র না। তবুও তো বাচ্চার বাবাদের তরফ থেকে ফোন হোক বা কাউকে পাঠানো হোক, কিছু একটা ট্রাই হয়েছে। আপনাদের তরফ থেকে কোনো চেষ্টা হয়েছে? কোনো চেষ্টা হয়নি। অথচ মেয়ে যে নোংরামিগুলো দিনের পর দিন করেছে সেগুলোকে জেনেও মুখে কুলু পেটে ওই বত্রিশ পাটি দাঁত বের করে জনগণের সামনে দেখিয়ে বেরিয়েছেন। আজকে যে জিনিসটাকে অল্পর ওপরে দিয়ে ছেড়ে দেওয়া যেত, আজকে সেটাকে রাবারের মতন টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। আর আজকে এসে বলছেন যে কোর্ট চত্বরে ঘুরে বেড়াতে হচ্ছে, সারাটা দিন চলে গেল, ভালো লাগছে না, বোঝা যাচ্ছে। তো এইটাকে তো সারা জীবন বহন করে নিয়ে বেরোতে হবে, সারাটা জীবন। কারণ এই সিচুয়েশনটা সৃষ্টি করেছেন আপনারা। মানে আমি মানুষকে দেখি, জানো তো, শত্রুপক্ষ, এই যে যেমন আমরা এই যে আজকে যুদ্ধক্ষেত্র পরিস্থিতি একটা সৃষ্টি হতে পারে, শত্রুকে আমরা জানি, যার জন্য কিন্তু এই অ্যালার্টগুলো দেওয়া হচ্ছে, বা সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা ভাবতে পারছি যে না না এই অ্যালার্টগুলো আসছে, এগুলো আমাদের নিয়মকানুনগুলো মেনে মেনে চলতে হবে, যতটা সেফ থাকা যায় বা যতটা সতর্ক থাকা যায় এই জিনিসটা, ঠিক আছে। কিন্তু তোমরা ভাবো তো, ঘরের মধ্যে যে শত্রুরা বসে থাকে তাদের সাথে মোকাবেলা কি করে করবে মানুষ? সেটা তো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, যে ঘরের মধ্যে বসে থেকে ঘরের ইনফরমেশন প্রোভাইড যদি করে বা অশান্তি বাঁধানোর চেষ্টা করে বা তোমার ক্ষতি সাধন করতে চায়, সেই মানুষগুলোর থেকে তোমরা বাঁচবে কি করে? কারণ এগুলোর তো কোনো অ্যালার্ট হয় না, এগুলোর জন্য আমরা নিজেরা কোনো অ্যালার্ট পাবো না, এগুলোর জন্য সামনের মানুষকে কোনোভাবে সতর্ক বার্তা আমরা দিতে পারবো না। ওয়াইটির পরিস্থিতিটা খানিকটা সেরকমই। বিশ্বাস, ভরসা, মানুষ সেই পায়ের নিচে একদম কোচলে মারিয়ে দেওয়ার মতন পরিস্থিতি, কেউ কাউকে ভরসা করতে পারবে না। সম্পর্ক, হ্যাঁ সম্পর্ক গড়াবে না কেন? কালকে ওই আমি ওই অপুর সংসার দিদিভাই, অপর্ণা মনে হয় দিদিভাইয়ের নাম, আমি শুনছিলাম উনি বলছে বলছে কই আমার সাথে তো কেউ এরকম করে না, আমি তো কজনের সাথে সম্পর্ক করতে গেছো তুমি ওয়াইটিতে, কে করবে তোমার সাথে এরকম জিনিসটা? সব দিক বুঝতে হয়।
যার থেকে মানুষের যতটা ক্ষতি হওয়ার চান্স থাকবে, বা ওই যে কি বলে ওটাকে, ওই যে প্রতিদ্বন্দ্বীর খাতায় ফেলবে, তখন গিয়ে মানুষ তার সাথে এইরকম আচরণ করে। হয় দামিয়ে দেওয়া, নয় মুখ বন্ধ করা, যে কোনো একটা। তোমাকে হয়তো সেই প্রতিদ্বন্দ্বীর খাতায় তারা দেখেনি, তো তোমার সাথে হয়নি জিনিসটা। সম্পর্ক ভালোভাবে গড়ার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু সম্পর্ক ভাঙার শুরুয়াতটা করছে কে? ফলটা তার, আমাদের না বা আমার না। এটা বুঝতে হবে পরিস্থিতিটা, যে যে সম্পর্কর বিশ্বাস ভাঙছে, বিশ্বাসঘাতক সে, আর হুমকি দেওয়া হচ্ছে কাকে? আমাদেরকে। ব্ল্যাকমেল, হুমকি, বড় বড় সব শব্দ, বাড়াবাড়ি করলে এই হয়ে যাবে। আমি তো বুঝতেই পারছি না অ্যাকচুয়ালি বাড়ি বাড়াবাড়িটা করছে কে, করছেটা কে বাড়াবাড়িটা? ভাই আমার তরফ থেকে তো আমি কোনো বাড়াবাড়ি দেখতেই পাচ্ছি না, আর না আমি একই চর্বিত চর্বণ গাইছি, না আমি সেই সব নিয়ে পড়ে আছি। তাই বাইরের শত্রুর থেকে ঘর শত্রু আরও বিভৎস ভয়ঙ্কর হয়ে যায়। যাই হোক, তো এইরকমই গামলার ক্ষেত্রে কিন্তু এটাই হয়েছে। তার বাড়ির লোকেদের আমি মিত্র খাতায় কখনোই দেখি না, কারণ যদি হতো মেয়ের সংসারটাকে উচ্ছনে যাওয়ার আগে তারা একটা শেষ চেষ্টাও করতো। ডাক্তারও যখন দেখে না যে আমি জানি পেশেন্টটা হয়তো আর বাঁচবে না, কিন্তু তবু আমি একটা বারের জন্য শেষ চেষ্টা করতেই পারি, কিন্তু সেই চেষ্টাটাও গামলার পরিবারের লোকজন করেনি। মেয়ে যখন দেড় মাসের মাথায় বিয়ে করেছে এটাও সেই পরিবার জানতো। মেয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে একটা অন্য সংসারে গিয়ে উঠেছিল সেটাও তারা জানতো। ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেছে, মেয়েকে বাড়ি থেকে সাজিয়ে তারা ছেড়েছে, এগুলোও তারা করেছে। তাহলে এদেরকে মিত্র কিভাবে বলবে? আজকে যদি তারা বলে উফ পারছি না এই কোর্টে ঘুরে বেড়াতে হচ্ছে, আজকে তো এটা আপনাদের করতেই হবে, কারণ এই সিচুয়েশনটারই সৃষ্টিকর্তা আপনারা। বাড়তে দিয়েছেন, বিষয়টাকে নষ্ট হতে দিয়েছেন, যেটাকে অনায়াসে সামলানো যেতে পারত। আর আজকে এসে আফসোস জাহির করছেন যে ঘুরতে হচ্ছে, বেড়াতে হচ্ছে, আর পড়ে রইল এই মেয়ে। এই মেয়ে কোনো রকমভাবে লক্ষ্মীশ্রী তোমরা দেখতে পাও? খাওয়া শোয়া বসেছে দেখেছো? ঠ্যাংখানাকে বের করে এই যে আমরা যখন বসি, যে নাইটি আমরা ঢেকে পা ঢেকে বসি, বসেছে দেখেছো? বাবা মাংস রাখতে পারেনি, সবার আগে বাটির মধ্যে খাবার মেরেছে ও। সারাটা দিনে কোনো কাজ থাকে না, অথচ ঘর দেখো কতটুকু ব্লগ দিয়েছে আজকে আমাদের, ছ মিনিট সাত মিনিট একটা ব্লগ দিয়েছে। সেই ব্লগের মধ্যে তোমরা দেখো তো কোনো তো কাজকর্ম নেই। ওই যে ঘরখানা কি দশা, ওর মা সন্ধ্যেবেলা বসে গোছালো। তা মেয়েটা কোন দিক দিয়ে ঠিক? না সংসারী, না স্ত্রী হওয়ার যোগ্য, না মা হওয়ার যোগ্য, না গুছানদার, না পয় পরিষ্কার, কোনো কিছু না। মানে আজকে ওর মা ঘরটা দেখিয়ে দিল বলে তাই তোমরা ভাবো, সেই যে জামাটা পরে আমাদেরকে দেখিয়েছিল ওই পমপম লাগানো, সেই জামাটা নতুন জামা কেউ বলবে? ওটাকে দলা পচড়া করে ওই আলনার মধ্যে ঠেসে ঢুকিয়ে রেখে দিয়েছে।
এরপরেও মানুষ এদের হয়ে সালিশি গায়। এটা তো ফ্যাক্ট কথা, এটা তো খারাপ কোনো কথা না, এটা তো ভিডিও টু ভিডিও একটা প্রশ্ন করা হচ্ছে যে যে মেয়েটা এত নাকি তার বাবা দেখলে পরে গায়ের রং ফেটে পড়ে, তোমার ভেতরটা গিয়ে দেখো সারাটা দিন কোনো কাজ নেই, আর ওদিকে শাশুড়ি বসে আছে, ও বাবা বৌমা লতি ছাড়াচ্ছে, অমাবস্যা দেবী বসে আছে, মানে মা বসে আছে, মাকে দাও মা ছাড়িয়ে দেবে। কেন মা তো সারাটা মাস প্রায় ছ সাত মাস পর সে বাড়ি আসলো, তো সে বসুক না, সে একটু বসুক, ওইখানে গিয়েও তো তাকে কাজ করতে হয়, এখানে বাড়িতে ছেলের বাড়িতে এসে একটু বসুক, লতি না হয় নাই ছাড়ালো, বৌমা ছাড়াক বসে বসে। তোমার ওই আদ্দামড়ি খাসি মেয়েটি কি করে সারাটা দিন নিজের ঘরটুকু পর্যন্ত গোছাতে পারে না, রাত্রিবেলা এইসব লতি লাতা ওই কাটা কুটি এগুলো সব ওকে ধরিয়ে দেন। কিছু মেয়েকে শিক্ষা দিন। বৌমাকে কাটতে বসিয়ে দিচ্ছেন আর খোদার খাসির মেয়ে খালি খাচ্ছে ঘুমোচ্ছে, আর মেয়ের পয়সার দিকে আপনি শকুনের মতন তাকিয়ে আছেন, মাসটা পার হবে কখন ওই টাকাটা পাওয়া যাবে। এই তো পরিবারের ছিঁড়ি। মানে একটা লক্ষ্মীশ্রী নেই, একটা লক্ষ্মীশ্রী নেই যে নিজের এই যে অমাবস্যা, নিজের মেয়ে সরি নিজের বৌমা নিজের ছেলে সব কিছু সংসার নিয়ে রয়েছে, এদিকে মেয়েটাকে সংসার করতে দিল না, দিল না। তাই এদেরকে ঘর শত্রু বলবো না তো কি বলবো? আজকে এসে বলছে সারাটা দিন খাওয়া নেই দাওয়া নেই, হ্যাঁ হবেই তো, এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে তো সেই কারণে। আর পড়ে রইলো ডিভোর্স, জানি না অত সহজে ডিভোর্স পাবে কি পাবে না, অ্যাকচুয়ালি কি শর্ত রেখেছে কি রাখে না, ওই যে বললাম যতক্ষণ না বাচ্চার বাবার ভিডিও দেখবো আমি জানছি না, বুঝতে পারছি না যে কতটুকু কি কথা হচ্ছে বা কি বিষয়ে কথা হয়েছে, কতটুকু আমাদের সামনে তুলে ধরবে, ব্যাস অতটুকুই। আমি মানে জাস্ট ঘৃণা লাগছিল এই ঘরটাকে দেখে, আমার জাস্ট ঘৃণা লাগছিল যে করেটা কি সারাটা দিনও। যাই হোক, সবাই সাবধানে থেকো। সীমন্তিকাকে বলবো একদম টেনশন করবি না। তো যাই হোক, দেখো চিন্তা তো হবেই, এরকম একটা সিচুয়েশান চলছে, আর সত্যি মানে রক্তটা টকবক করে ফোটে মানুষের এই আচরণে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।